আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভোলা তজুমদ্দিন থানা, শম্ভুপুর ৬ নং ওয়ার্ড, ৫ নং ইউনিয়ন। আজকে আমরা এমন একটা ব্যাপার শেয়ার করব।
লালমোহন তজুমদ্দিনের জনগণ দীর্ঘদিন যাবৎ রাস্তা সড়ক নির্মাণের ভোগান্তির কারণে
অনেক সময় দেখা যায় এই রাস্তা দিয়ে যখন মাতৃকালীন ঝুঁকিতে থাকা কোনো গর্ভধারণী মা কিংবা বোন তারা তজুমদ্দিন হাসপাতালে যান, অটো করে কিংবা রিকশায় করে কিংবা মোটরসাইকেলে করে, তাদের অনেক সমস্যা হয়। আমরা এমনও শুনেছি অনেক মাতৃকালীন ঝুঁকিতে থাকা অনেক গর্ভধারিণী মা এখানে অ্যাক্সিডেন্ট করে এই রাস্তার দুর্ভোগের কারণে তারা না ফেরার দেশে চলে যেতে হয়েছে।
বিশেষ করে এটা আমার নিজের এলাকা শম্ভুপুর, দক্ষিণ শম্ভুপুর, লালমোহন তজুমদ্দিন দুই থানার ভিতরে এটা সবচেয়ে দুই থানার যোগাযোগের একমাত্র মাধ্যম বড় সড়ক।
কেমন আছেন আঙ্কেল?
ভালো আছি।
এই যে এই ভাঙ্গা রাস্তাটা আজকে কতদিন ধরে আপনারা দেখতেছেন?
অনেক দিন লাগবে।
অনেকদিন। এটা দিয়ে যাতায়াত করতে কিংবা ছোটখাটো যে যানবাহনগুলো আছে সেখান দিয়ে যাতায়াত করতে খুব দুর্ভোগ।
দুর্ভোগ দেখার প্রচুর কষ্ট। হ্যাঁ, বর্ষাকালে ইয়া রোদ আর গাড়ি চালে কাটতে পারবো, উঠে খাইলে গাড়ি চালে কাটতে পারবো।
এই সড়কের আশপাশে এই ইউনিয়নের 40,000-এর উপরে মানুষের বসবাস। ডিফারেন্সটা দেখানোর জন্য শুধু আমরা এখানে দাঁড়াইছি। এখানে মেন সড়ক থেকে গতটা 2-3 ফিট নিচু।
মূলত আমাদের যে বর্তমানে রাস্তার সার্বিক পরিস্থিতি এটা আমরা ঘুরে ঘুরে একেবারে দেখাচ্ছি আপনাদের।
বাড়ি গেছি অটো করে এটার ভিতরে এই বাড়ি গেছিল, বাড়ি খেয়ে উঠে
দেখেন ছোটখাটো যারা যানবাহন এখান দিয়ে রাস্তা দিয়ে ব্যাটারি চালিত যে অটো রিক্সা কিংবা মোটরসাইকেল কিংবা আরো ছোটখাটো যে যানবাহন আছে যারা চালান, তারা তো নিম্ন আয়ের মানুষ, অনেকে অনেক গরিব মানুষ থাকেন, অনেকে কিস্তি থেকে টাকা নিয়ে, কেউ সুদের পে টাকা নিয়ে এই গাড়িগুলা কিনেন।
লোন নিয়ে গাড়ি কিনি ম্যাক্সিমাম।
তো ম্যাক্সিমাম মানুষের একটাই রিকোয়েস্ট যে তারা নাকি এই রাস্তা দিয়ে অনেকে একটা গাড়ি এই রাস্তা ভাঙার কারণে বেশি দিন কিন্তু থাকে না, 1-2 বছর চালানোর পরে নষ্ট হয়ে যায় অনেক। এই রাস্তাটার সমস্যা আজকে কতদিন ধরে?
এই রাস্তাটার সমস্যা আজকে মনে হয় 4-5 বছর তলায়, 4-5 বছর তলায় সমস্যা। এই রাস্তাটার কারণে আমরা এই অটোগুলা চালাইতে কোনো শান্তি পাইতেছি না, ধুলা বালু সমস্যা করে, তারপরে দিয়ে অটো চাক্কাগুলা ভাঙি যাইতে আছে, ওই আপনার ঘন ঘন লিক হইতে আছে, ওই চেসিসগুলা ভাঙি যাইতে আছে, যাত্রীর সমস্যা হইতে আছে, বহুত কষ্টতে আমরা আছি। এই রাস্তাগুলা যদি আমরা দ্রুত ঠিক করে দেয় তাহলে আমরা অনেক শান্তি পাই।
এখন কথা বলবো, দেখেন এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যারা অটো রিক্সা চালায় তাদের সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো আছি।
এই রাস্তা দিয়ে আপনি কতদিন ধরে এই অটো রিক্সা চালান, ব্যাটারি চালান?
এ এক বছর তো লাগি।
1 বছর পর্যন্ত।
জি।
এই রাস্তাটার এই যে এই সমস্যা কতদিন ধরে, এই যে ভাঙা
এটা তো বহুদিন ধরে মনে দি।
এমন অবস্থা, যারাই আসে না কেন এই রাস্তা মেরামত করে না?
জি। না, মেরামত করে না।
আমরা তো সকাল বিকাল দুইবারে আমরা খাসাটা আসা যাওয়া করি, সকাল বিকাল দুইবার আমরা খাসাটা আসা যাওয়া করি, কিন্তু আমাদের এখানে অনেক আসা যাওয়া অনেক কষ্ট হয়। আমি একদিন পরে ফুটে দিয়েছিলেন, তারপরে আমার দধি নিয়ে এসেছি, আমার দধিগুলো অনেকই নষ্ট হয়ে গেছে, এখন শরবত হয়ে গেছে রাস্তার কারণে।
বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি এবং আমাদের এই যে রিপোর্টটা আজকে আমরা করেছি এটা আমাদের যে বর্তমানের লালমোহন তজুমদ্দিনের প্রত্যেকটা মানুষের স্বার্থে করেছি আমরা। যে আজকে আমাদের এই ভিডিওটা মূলত আপনাদের একটু আমাদের সহযোগিতা দরকার। আমরা জানি প্রত্যেকটা মানুষের হাতে এখন বর্তমানে স্মার্টফোন আছে, ফেসবুক ইউজ করে না এমন খুব কম সংখ্যক মানুষ আমাদের বাংলাদেশে আছে। তাই যারা দেখছেন এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমরা এই যে লালমোহন তজুমদ্দিনের 5 লক্ষ মানুষের যে একটা যাতায়াতের একটা রাস্তা, আমরা এই লালমোহন তজুমদ্দিনের 5 লক্ষ মানুষ এবং নিম্ন আয়ের যারা মানুষ আছেন, যারা ব্যাটারি চালিত রিক্সাগুলো আছে, তাদের জন্য মোটামুটি একটু সুবিধা হয়। এই রাস্তাটা যে দীর্ঘদিন ধরে এভাবে অবহেলায় পড়ে আছে, আপনারা কি এলাকার যারা নেতাকর্মী আছে, বিগত দিনে যারা ছিল, তাদের কাছে বলেন না স্থানীয় লোকেরা?
বছরে। আমরা কাদের কাছে বলবো, আর যারা বড় বড় নেতারা তো খায়া সব শেষ।
এখন বর্তমানে আপনারা কি চাচ্ছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আছে কিংবা যারা মোটামুটি স্থানীয় নেতাকর্মী আছে, তাদের দৃষ্টিতে এই ভিডিওটা যাইলে তারা যদি এই রাস্তাটা ঠিক করে দিত মোটামুটি, যে সাধারণ মানুষের কিংবা ছোটখাটো যানবাহনের আর এত দুর্ভোগ হইতো না।
রাস্তাটা ভালোভাবে করা উচিত, যাতে বিগত দিনে আমরা তো অনেক কষ্ট করেছি, এখনো কষ্ট করতেছি। যাতায়াতের অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা যাতায়াতে খুব কষ্ট হয়, তাই আমাদের রাস্তাটা আর ভালোভাবে চড়া উচিত, চড়া করে মজবুত করা উচিত ছিল।
আমাদের রাস্তাটা দীর্ঘদিন পর্যন্ত অবহেলায় আছে। আমাদের এখান থেকে এখানে পরে এই যে এখানে যদি আসেন প্রায় 3 ফুট পর্যন্ত ডাউন আমাদের রাস্তাটা। এখান থেকে যখন গাড়ি যায় মনে যেন গাড়ি ঢেউ খেলে, নদীতে যেমন ঢেউ খেলে এখানে গাড়ি ঢেউ খেলে। কিছুদিন আগে আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি উপর হয়ে পড়ে গেছে।
মানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ, প্রতিনিয়ত দু একটা আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হয়। বর্ষার সময় আমাদের এই পাশ থেকে এ পাশে যাওয়ার জন্য ভেলা ভেলা দিয়ে যেতে হয়। আমাদের এই পাশে যাওয়ার মতো কোনো পরিবেশ থাকে না। এখানে প্রায় হাঁটু সমান রোদ হয়, এখানে পানি হয়, যেন এটা একটা পুষ্করিণীর মতন হয়ে গেছে। আমাদের রাস্তাটা খুবই একবারে নাজুক অবস্থা, এখানে আমাদের চলাফেরা।
সর্বস্তরের জনগণের স্বার্থে আমরা আজকে এই ভিডিওটা করতেছি এবং আমরা চাচ্ছি আমাদের দেশে যেই পরিমাণে ছোটখাটো যানবাহন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, ফেসবুকে অনেকে দেখেন, বিভিন্ন নিউজ দেখেন যে ওখানে 3 ভাই একই পরিবারে চলে গেছে, ওখানে 8 জন চলে গেছে, ওখানে 2 জন চলে গেছে। এই যে রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, এমনও গাড়ি আছে এখানে দেখেন, এটা লোকাল সাইড, এই লোকাল সাইডে কিন্তু সচরাচর কিন্তু বিদ্যুতের লাইন থাকে না, কোনো বাতি থাকে না, অন্ধকার থাকে, কিছু অটো আছে, এগুলাতে লো লাইট চলে, যখন ভাঙ্গার এখান দিয়ে আসে তখন এখানে দেখেন একটু স্লো করে, স্পিডে না গেলে কিন্তু আবার লাইটও হাইলাইট থাকে না। স্লো হওয়ার কারণে তারা উঁচ দেখতে পায় না। হঠাৎ করে আসতে একটুখানি এদিক থেকে সেদিক হলে যাত্রী সহকারে এখানে পাশে পুষ্কুনি আছে দেখেন, যেখানে পড়ার পরে কোনো মানুষ জীবিত থাকার কোনো সুযোগ নেই। তাই আমরা চাচ্ছি আমাদের লালমোহন তজুমদ্দিন না শুধু, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জনগণের স্বার্থে যে যার জায়গা থেকে যার যেখানে আপনাদের অবস্থান থেকে যদি দেখেন আপনারা মনে করেন এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই তুলে ধরবেন। বাংলাদেশের যে বর্তমানের প্রধান উপদেষ্টা আছে তার দৃষ্টিতে যেন পড়ে।
এখানে গাড়ি কিভাবে উঠে, কিভাবে নামে, কিভাবে চলাচল করে?
দুজন কিন্তু লেন্থে কিন্তু লম্বা সেম। আপনি একটু এখন নিচে নামেন তো, এখানে নামার পরে আপনার প্রায় 1 ফিটের মতো কিন্তু এখানে ডাউন আছে।